হ্যালো বন্ধুরা, welcome back to my channel D TAKE with me to. আপনার চ্যানেলকে লাইক করুন, সাবস্ক্রাইব করে পাশাপাশি বেল বাটনটি অল করবে। বেল বাটনটি অল করলে নিত্য নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে যাতে আপনাদের চ্যানেলে গিয়ে উপস্থিত হয়। আপনারা আজকে জানবেন 15ই জুলাই পর থেকে কিন্তু অনেক চ্যানেল ডিমনিটাইজেশন হয়ে যাবে। আপনারা কিন্তু অনেকে ভিডিও দেখেছেন, অনেক ভিডিও কিন্তু আপনারা অলরেডি জেনে গেছেন। তো তার মধ্যে থেকেও আপনারা কিন্তু অনেকে কনফিউশনের মধ্যে আছেন, অনেকে ডাউটের মধ্যে আছেন, অনেকে চিন্তায় চিন্তিত হয়ে আছেন যে আমরা আমাদের চ্যানেলে আমরা তো এআই কন্টেন্ট ইউজ করছি, তবে আমাদের চ্যানেল কি কাজ করা ছেড়ে দিব, আমাদের চ্যানেল কি আর গ্রো হবে না, আমাদের চ্যানেলে কি কাজ করা বন্ধ করে দিব। অনেকে তোমরা বিভিন্ন ধরনের প্রশ্ন করেছো, বিভিন্ন ধরনের কমেন্ট করেছো, তো নতুনরা কি আর এআই কন্টেন্ট বানাতে পারবে না? তো সম্পূর্ণ বিস্তারিত আলোচনার মধ্যে থাকছে এই ভিডিওটি। তোমরা কিন্তু এই ভিডিওটিকে স্কিপ করবে না, স্কিপ করে দেখলে কিন্তু তোমরা কিছুই বুঝতে পারবে না। ফুল ওয়াচ করার কিন্তু অনুরোধ রইল। তো আপনারা এআই কন্টেন্ট যারা ইউজ করছেন তাদের ক্ষেত্রে কিন্তু নিজস্ব ফেস ভ্যালু আপনাদের থাকার প্রয়োজন হবে। যদি আপনারা এআই কন্টেন্ট ইউজ করেন তাহলে কিন্তু সম্পূর্ণ ক্রিয়েটিভিটি যদি আপনারা এআই দিয়ে তৈরি করেন, আপনার সেখানে কোনো ফেস ভ্যালু, ভয়েস কিচ্ছু থাকছে না। সেখানে যদি আপনারা আপনাদের চ্যানেলে সেই ধরনের ভিডিও যদি আপলোড করেন তাহলে কিন্তু ডিমনিটাইজেশন আপনারা হবেন। আমি বলছি না যে এআই দিয়ে কিন্তু ভিডিও বানা যাবে না, এআই দিয়ে ভিডিও বানানো যাবে, কিন্তু তোমাদের কিছু নিজস্ব ক্রিয়েটিভিটি থাকতে হবে, নিজস্ব কিছু ফেস ভ্যালু থাকতে হবে। হয়তো আপনারা ফেস না দেন কিন্তু ভয়েস দেন, ভয়েস দিয়ে কিন্তু সেসব দিক থেকে আপনারা ভিডিওটিকে পারফেক্টলিভাবে এডিটিং করেন, ফলে আপনাদের কিন্তু এখানে নিজস্ব ক্রিয়েটিভিটি কিছু থাকলো, এআই সম্পূর্ণ থাকলো না। এআই দিয়ে ভিডিও কারা ডিমনিটাইজেশন হবেন? যারা ফেস নেই, ভ্যালু নেই, কোনো ভয়েস নেই, সম্পূর্ণ এআই দিয়ে তৈরি করে সেই সব ভিডিওগুলি ওভাবেই ডাউনলোড করে দেয়, ওভাবেই আপলোড করে দেয়। এই নাই কোনো নিজস্ব ফেস ভ্যালু, নাই কোনো ভয়েস, নাই কোনো এখানে কোনো ক্রিয়েটিভিটি হিউম্যানের। তো ইউটিউব চাচ্ছে হিউম্যানের কিছু ক্রিয়েটিভিটি লাগবে, হিউম্যানের কিছু এখানে নিজস্ব কিছু ক্রিয়েটিভিটি, কিছু ভয়েস, কিন্তু ফেস ভ্যালু থাকতে হবে। যদিও আপনারা ফেস ভ্যালু না দেন, ফেস না শ্যুট করেন, তবে আপনাদের ভয়েস শ্যুট করতেই হবে। ভয়েস যদি শ্যুট করেন তবেই কিন্তু সেসব ধরনের চ্যানেলগুলো ডিমনিটাইজেশন হবে না। অনেকে আছেন যারা এআই দিয়ে ভিডিও তৈরি করেছেন, আপনারা অনেকেই কিন্তু ভয়েস দিয়েছেন, ভয়েস দিয়ে কিন্তু ভিডিও আপলোড করে দিয়েছেন, সেসব চ্যানেল কিন্তু ডিমনিটাইজেশন হবে না, তারা কিন্তু মনিটাইজেশন পাবে। যারা নতুন বিগিনার তোমরা রয়েছো, তোমরা মনে মনে ভাবছো এআই একটা চ্যানেল তৈরি করবে, AI channel তৈরি করার আগে কিন্তু তোমাদের শতবারও ভাবতে হবে, তোমাদের আগে বুঝতে হবে, তোমাদের আগে অ্যানালাইটিক্স করে দেখতে হবে যে আমার সেই এআই দিয়ে ভিডিও যে আমি বানাবো, আমার নিজস্ব কিছু থাকতে হবে, নিজস্ব কিছু ক্রিয়েটিভিটি যদি আমি এখানে হিউম্যানের ক্রিয়েটিভিটি যদি আমি না দিই, তাহলে আমি কিন্তু আমার এআই দিয়ে সাকসেসফুল পাবো না কন্টেন্ট তৈরি করে। আমার চ্যানেলে যখন এআই দিয়ে কন্টেন্ট সম্পূর্ণ পুরোপুরিভাবে আমি এআইকে ব্যবহার করব, এআইকে ব্যবহার করে আমি একটা ভিডিও তৈরি করব, সেই ভিডিওর মধ্যে আমার কিছুই ভ্যালু থাকবে না, সম্পূর্ণ এআই করবে। এর জন্যই কিন্তু ইউটিউব অ্যালগোরিদম এআই ভিডিওগুলোকে তারা কিন্তু ডিমনিটাইজেশন করে দিচ্ছে। তোমরা যারা এআই ব্যবহার করে ভিডিও তৈরি করছো, তোমাদের কিন্তু ভয়েস শ্যুট করেন, সেখানে ভয়েস দেন নতুবা আপনার ফেস দেন, ফেস দেখিয়ে কিন্তু ভিডিও তৈরি করেন বা আপনার ভয়েস দিয়ে আপনি সেখানে এডিটিংয়ের মাধ্যমে কিন্তু সুন্দরভাবে একটা ভিডিও তৈরি করেন। যদি এভাবেই প্রপারলিভাবে কাজ করেন তবে আপনার চ্যানেল কিন্তু ডিমনিটাইজেশন হবে না, আপনার চ্যানেল কিন্তু মনিটাইজেশন পাবে। নতুনরা যারা চ্যানেল খুলতে চাচ্ছ, AI channel খুলতে চাচ্ছ, এআই দিয়ে ভিডিও বানাবেন মনে মনে ভাবছো, তারা কিন্তু কখনোই এই ভুলটি করবে না, কখনোই তোমরা এই ভুলগুলো সঙ্গে সংযুক্ত হবে না। তোমাদের ভুলগুলো কিন্তু সঠিকভাবে অ্যানালাইটিস করে দিচ্ছে ইউটিউব অ্যালগোরিদম। এটা কিন্তু বিগ আপডেট নিয়ে এসেছে ইউটিউব। ইউটিউব বলে দিচ্ছে তোমাদের এআই কন্টেন্ট তোমরা ব্যবহার করো, তোমাদের লাগবে নিজস্ব কিছু ক্রিয়েটিভিটি, হয় ভয়েস লাগবে নতুবা ফেস লাগবে, যে কোনো একটা তোমাদের এখানে শ্যুট করতেই হবে। যদি আপনারা এ ধরনের ভিডিও তৈরি করেন তাহলে কিন্তু আপনারা অবশ্যই মনিটাইজেশন পাবেন। তো আপনারা যারা নতুন এআই ব্যবহার করে চ্যানেল খুলতে চাচ্ছেন, তোমাদের ভয়েস দেন, তোমাদের এডিটিংয়ের মাধ্যমে হয় ভয়েস দেন নতুবা ফেস দেখান, যে কোনো একটা ক্রিয়েটিভিটি আপনাকে এখানে থাকতেই হবে। আপনার যে চ্যানেল, আপনি যে কাজ করছেন, আপনি যে একটা মানুষ, সে মানুষ হিসাবে যে এখানে পরিচয়, সে পরিচয়টি চাচ্ছে এআইতে ইউটিউব অ্যালগোরিদম। যদি এই পরিচয়টি আপনারা দিতে পারেন, অবশ্যই অবশ্যই কিন্তু আপনার চ্যানেল গ্রো হবে, আপনার চ্যানেল মনিটাইজেশন পাবে। তো আপনারা কিন্তু খুব সাবধান, এআই দিয়ে কন্টেন্ট তৈরি করে আপনারা কিন্তু পুরোপুরিভাবে প্রপারলিভাবে আপলোড করবেন না। প্রপারলিভাবে যদি এখানে সম্পূর্ণ এআই করবে, ভয়েস দিবে, সব কাজ, এভরিথিং কাজ, 100-তে 100 কাজেই এআই করবে, এই ধরনের চ্যানেলগুলি কিন্তু মনিটাইজেশন পাবে না কখনোই, ডিমনিটাইজেশন করে দিচ্ছে ইউটিউব। এছাড়া কপি পেস্ট, আপনারা অনেকে কপি পেস্ট করে অনেকেই কিন্তু কপি পেস্ট করে কাজ করেন। কপি পেস্ট যারা করেন তাদের নিজস্ব ক্রিয়েটিভিটি কিছু থাকতে হবে। এখানে কপি পেস্ট পুরোপুরি করে আপনারা যে আপনাদের চ্যানেলে কাজ করবেন এটা কিন্তু হবে না। কপি পেস্ট আপনার কিছু ভ্যালু থাকতে হবে, ভ্যালু থাকলেই সেই চ্যানেল আপনার মনিটাইজেশন পাবে, সেই চ্যানেল কিন্তু ডিমনিটাইজেশন হবে না। ইউটিউব অ্যালগোরিদম বলে দিচ্ছে তোমাদের কিছু না কিছু হলো মানুষের একটা দিক আপনাকে এখানে প্রয়োগ করতে হবে, একটা দিক আপনাকে এখানে ইউজ করতেই হবে। হয় ফেস দেখান নতুবা ভয়েস অ্যাড করেন। ভয়েস যদি আপনারা অ্যাড করেন তবেই কিন্তু বুঝতে পারবে ইউটিউব অ্যালগোরিদম যে এই মানুষটি আপনার ভিডিওর মধ্যে ভয়েস শ্যুট করেছে। এবং কি আপনারা যদি ফেস দেখান তো আরও ভালো, ফেস দেখিয়ে তো ভিডিও তৈরি করছেন। এভাবেই কাজ করে যান, আপনারা অবশ্যই অবশ্যই আপনাদের চ্যানেল কিন্তু মনিটাইজেশন করতে পারবেন, আপনাদের চ্যানেল ডিমনিটাইজেশন হবে না। অনেক চ্যানেল রয়েছে, অনেক চ্যানেল রয়েছে, এই চ্যানেলগুলি আপনারা কিন্তু এআই দিয়ে তৈরি করছেন, এআই ব্যবহার করছেন। আর এই ধরনের চ্যানেল কিন্তু একসময় অনেক মনিটাইজেশন পেয়েছে, এআই ইউজ করে কিন্তু মিলিয়ন মিলিয়নও ভিউ তৈরি করেছে, ভিউ হয়েছে এবং কি এখান থেকে মনিটাইজেশন পেয়ে কিন্তু অনেকে এখান থেকে আর্নিং শুরু করে দিয়েছে, ভালো র্যাঙ্কে তারা আর্নিং করছে। এখন ইউটিউব অ্যালগোরিদম দেখছে যারা নিজস্ব কন্টেন্ট তৈরি করে, নিজস্ব কন্টেন্ট ক্রিয়েটিভিটি রাখে, দীর্ঘদিন যাবত তারা কাজ করছে, দীর্ঘদিন যাবত তারা স্ট্রাগল করে যাচ্ছে, দীর্ঘদিন যাবত তারা পরিশ্রম করে যাচ্ছে, বছরে বছর পেরিয়ে তারা কাজ করছে, তাদের চ্যানেল মনিটাইজেশন হচ্ছে না। অথচ এআই দিয়ে ভিডিও তৈরি করছে, এখানে কোনো তারা পরিশ্রম করছে না, সম্পূর্ণ এআই তৈরি করছে। 5 মিনিটে তারা অনেক ভিডিও তৈরি করে ফেলছে বা 2 সেকেন্ড 3 সেকেন্ডের মধ্যে সুন্দর সুন্দর ভিডিও তৈরি করে ফেলছে। ফলে একটা মানুষের একটা পরিশ্রম আর এআই এর পরিশ্রম কিন্তু অনেক তফাৎ হয়ে যাচ্ছে। তাই ইউটিউব অ্যালগোরিদম এখন কিন্তু মানুষের সেই ভিডিওগুলি অনেক গুরুত্ব দিচ্ছে। তাই এই ধরনের চ্যানেল থেকে আপনারা কিন্তু বিরত থাকবেন। আপনারা কিন্তু আপনাদের নিজস্ব ফেস ভ্যালু অ্যাড করেন, অবশ্যই আপনারা মনিটাইজেশন পাবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। পাশে থাকবেন, সুস্থ থাকবেন, সদা সর্বদা একে অপরের সাহায্য করবেন। Good bye.